বিভিন্ন ধরনের পদার্থ। বিভিন্ন ধরনের পদার্থ। পদার্থ। আমাদের চারপাশে অসংখ্য জিনিস রয়েছে। এসবের মধ্যে টেবিল, চেয়ার, বই, পেন্সিল, মার্বেল, ইট, দালান, পাহাড় এমন অনেক কিছু। এছাড়াও রয়েছে মাটি, পানি, বায়ু ইত্যাদি। প্রশ্ন, জিনিসগুলো কি দিয়ে তৈরি? কাজ, জিনিসগুলো তৈরির উপাদান। কি করতে হবে? এক, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। দুই, তোমার শ্রেণীকক্ষের ভেতরের ও বাইরের বিভিন্ন জিনিসের তালিকা করো। জিনিসগুলো কি দিয়ে তৈরি তা ছকে লেখো। তিন, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো।